Lok Sabha ভোটের মুখে malda য় খুন, শাহপুরের ছাতিয়ায় বিজেপি কর্মীকে খুনের অভিযোগ, বাড়ির অদূরে বিজেপি কর্মীর রক্তাক্ত দেহ উদ্ধার, তৃণমূলের বিরুদ্ধে খুনের অভিযোগ বিজেপির। ভোটের মুখে সন্ত্রাস করতেই খুন, অভিযোগ বিজেপি প্রার্থী খগেন মুর্মুর। খুনের অভিযোগ অস্বীকার তৃণমূলের, বিজেপির গোষ্ঠী কোন্দলেই খুন, পাল্টা দাবি তৃণমূলের। শুভতোষ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শুভতোষ, কি জানতে পারছি আমরা এই খুন সম্পর্কে?
দেখো মঞ্জিরা, এখনো পর্যন্ত কি কারণে খুন সেটা স্পষ্ট নয়, তবে বিজেপি দাবি করেছে যে এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক খুন। বিজেপির উত্তর malda, যেহেতু এই এলাকাটা উত্তর malda লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে এবং ওল্ড malda ব্লক, malda থানা, সেই এলাকার ছাতিয়ান আছে মোড়, সেই মোড়ে তোমাকে দেখাই, এই যে দেখা যাচ্ছে লাল ফিতে দিয়ে বাঁধা, সামনেই পুলিশের গাড়ি, সেই জায়গাটাতেই তার দেহ পাওয়া যায়। মাথা থেতলে খুন করা হয়েছে এমনটাই অবস্থা, মানে চারদিকে রক্ত ছড়িয়েছিল। এর খুব মাত্র তার থেকে তার বাড়ি হচ্ছে মেরে কেটে 50 মিটারও হবে না এই তার বাড়ি তাপস দাসের, এবং সেখানে তার বাড়ি গত সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে তার বাবা থেকে শুরু করে তার পাশের যারা প্রতিবেশী তাদের সাথে তার কথা হয়েছিল, তারপর থেকে কিন্তু কথা।
মানে শুভতোষ, এটা কি রাজনৈতিক খুন?
দেখো, এখনো পর্যন্ত তৃণমূলও বিজেপি সে প্রথমেই সেটা দাবি করেছে, কারণ এই এলাকাটা মূলত হচ্ছে যে বিজেপি, তার বিজেপি থেকে বরাবর লিড করে এসছে সমস্ত নির্বাচনে। এর পাশাপাশি যারা রয়েছেন তারাও সেই বিজেপি সমর্থক, তাদের পরিবার। এই জন্য বিজেপি ইতিমধ্যেই দাবি করেছে যে এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক খুন এবং এই খুনের পেছনে তৃণমূলের দুষ্কৃতীদের হাত আছে, সরাসরি অভিযোগ তৃণমূলের দিকে।
বেশ
অন্যদিকে তৃণমূল পাল্টা অভিযোগ করেছে যে এটা বিজেপিরই গোষ্ঠী কোন্দলের জের, ফলে তাদের
বেশ শুভতোষ, আপাতত তোমাকে ধন্যবাদ। এই খুন সম্পর্কে পরিবারের মানুষজন কি বলছেন আপনাদের শোনাবো, এবং যেরকম শুভতোষ জানালো রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে, শাসক বিরোধীদের বক্তব্য শুনুন।
বডি একদম রক্তাক্ত অবস্থায়, মানে চাকু বা অস্ত্রের আঘাত মনে হলো দেখে, প্রচুর রক্ত ছিল।
দাবি রাখছি কি, যারা মেরেছে তাদের যেন শাস্তি চাই, যারা ধরা পড়ে। ছেলেকে আর ঘুরে পাবো কি? ছেলেকে তো ঘুরিয়ে পাবো না।
প্রার্থী নিয়ে ওদের মধ্যে খুব কোন্দল, ওদের মধ্যেও মনে হয় এই গণ্ডগোল চলছে। সে গণ্ডগোলের যদি ওরা মনে করে রাজনৈতিক খুন, তাহলে নিজ নিজ দলের মধ্যে নিজেদের মধ্যে গণ্ডগোলের মধ্যে কেউ যদি খুন হয়ে থাকে তাহলে ওরাই ভালো বলতে পারবে রাজনৈতিক খুন। ওরা তো ভূত দেখে না, ভোটের সময় ভূত দেখে। পুলিশ প্রশাসন একদম নিরপেক্ষতার সাথে তদন্ত করবে, ব্যবস্থা নেবে, তাতে যে কোনো রাজনৈতিক দল যদি জড়িতও থাকে তাকে খুঁজে বের করে শাস্তি দেবে।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত 10টায় TV9 বাংলায়।